রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মুহাদ্দিসিন বলেন এটা হলো ফজরের দুই রাকাত সুন্নত। ফজরের দুই রাকাত সুন্নতের দাম, ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা বলুন তো দেখি, যদি ফজরের দুই রাকাত সুন্নত কেউ এক বছর তিনশো ষাট দিন যদি একটানা পড়েন, তিনশো ষাট দিন একটানা ফজরের দুই রাকাত সুন্নত পড়লে যদি হালি শহরে একতলা বাড়ি একতলা একতলা বাড়ি দেওয়ার গ্যারান্টি দেয়, যদি তুমি তিনশো ষাট দিন ফজরের নামাজের সুন্নত পড়ো, তোমাকে হালি শহরে, চট্টগ্রামের হালি শহরে একতলা একটা বাড়ি দিব তিন কাঠার উপরে। আপনি বলুন তো দেখি কে কে পড়বেন না? হ্যাঁ, কেন? কোন ঘোষণায়? কয়তলা বাড়ি, কয় কাঠার উপরে? আর রাখেন তিন কাঠা, এক কাঠার উপরে কি দেড় কাঠার উপরে, তাহলে পড়বে না? পড়বে না? যদি বলে তিনশো পঁয়ষট্টি দিন, আচ্ছা যদি বলে দশ বছর, একদিন মিস হলে ছুট দিব না। হ্যাঁ, মিস করবে কেন? অথচ রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত সুন্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। কি দিলেন কি? রব আমাকে কি দিতে চান, কি দিতে চান? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ, ফজরের দু রাকাত সুন্নতের যদি এত দাম হয়, ফজরের দু রাকাত ফরজের দাম কত? আল্লাহ নবী যেন বললেন সুন্নত আমার, এজন্য আমি দাম বসালাম, ফজর ফরজ যার তিনি দাম বসাবেন। কি হয়? এবার রসুল বলেন আমার রব কি বলে শুনি, আমার রব কি বলে, দেখো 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 দেখো, আমার রব আমাকে এলহাম করেছেন আমি যেন আমার ফজরের ফরজের দাম বসাই। এবার যেন রব্বুল আলামিন বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে। এবার বলুন তো দেখি দু রাকাত ফজরের দাম কত? যদি ওসি সাহেব বলে তুমি আমার জিম্মা, যদি চোরের জিম্মাদার জিম্মা ওসি সাহেব নিয়ে নেয়, ওসি সাহেব যদি চোরের জিম্মাদার জিম্মাদারি নেয়, দারোগা চোরকে চোরাকে আর খুঁজে পায় কোথায়? পাবে? এসপি সাহেব যদি চোরের জিম্মাদারি নেয়, ওসি সাহেব খুঁজে পাবে কোথায়? যেমন আমাদের ডাকাতগুলোর জিম্মাদারি যখন ক্যান্টনমেন্ট নিয়ে নিয়েছে, এদেরকে আর পুলিশে খুঁজে পায় না।
বাস্তব না বাস্তব বলেন? আমাদের ডাকাতগুলো জিম্মাদার নিচে কে? এজন্য আর কি পায় না, পুলিশে আর খুঁজে পায় না। আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি ভাবছেন এই সন্ত্রাসীদেরকে আদর করো, দুধ কলা দিয়ে আদর করো। তিনি এদেরকে লালন করছেন, পালন করছেন, দমন না করে পালন করছেন। এখন সচিবালয়ে আগুন লাগায় দেয়। কুকুরকে যদি মুগুর না দেয় তাহলে কুকুর কিন্তু ঘাড় মটকাবে। পাগলা কুকুরকে যদি কি না দেয়, বলে না তো, ষোলো ষোলো বছরের পাগলা কুকুরকে যদি আপনি মুগুর না দেন, এরা আপনার ঘাড় মটকাবে। এমাত্র সচিবালয়ে আগুন দিচ্ছে, কতক্ষণ পরে আপনার দপ্তরে আগুন দিবে। প্রসঙ্গ দূরে চলে গেছে। মাংসাল্লাহ সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে আল্লাহর জিম্মায় ঢুকে গেল, ফজরের নামাজও পড়লো, আল্লাহর জিম্মায় ঢুকে গেল। পড়বো তো ফজরের নামাজ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ একটু কঠিন না? একটু কঠিন। ফজর নামাজ একটু কি? একটু কঠিন, একটু কঠিন। শীতকালে আরো কঠিন। লেকিন ফজরের নামাজ এত কঠিন নয় মোমেন পড়তে পারে না, এত সহজ নয় মুনাফিকও পড়তে পারে। কি বলছি বলেন? এত কঠিন নয় মোমেনও পড়তে পারে না, এত সহজ নয় মুনাফিকও পড়তে পারে। তাহলে ফজর নামাজ পড়তে পারে না কারা? মুনাফিক যারা। ফজর নামাজ ছাড়তে পারে না কারা? মোমেন যারা। শক্ত হয়ে গেছে। ফজর নামাজ ছাড়তে পারে না কারা? মোমেন যারা। ফজর নামাজ পড়তেই পারে না কারা? মুনাফিক যারা। আল্লাহ নবী বলেন এশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, মোমেনের জন্য বড় সহজ। মোমেন ছাড়তেই পারে না, মুনাফিক পড়তেই পারে না। মোমেন কি বলেন? মোমেন কি ছাড়তেই পারে না, মোমেন কি ছাড়তেই পারে না, মুনাফিক কি? এখন এই জাতীয় মোমেন এদেশে আছে না নাই? মোমেনে কামেল কিন্তু ফজর পড়ে না, মোমেনে কামেল লেকিন ফজর পড়ে না, এরকম মোমেন এদেশে আছে না নাই? তো এরা মোমেনে কামেল। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন ফজরের নামাজ হলো একজন মোমেনের জন্য পরীক্ষা, ফজরের নামাজ হলো আর এশার নামাজ একজন মোমেনের জন্য পরীক্ষা। তিনি বলেন পরীক্ষা এত কঠিন হয় না যে কেউ পারে না, আর এত সহজও হয় না যে সকলেই পারে। তাহলে ফজর নামাজ হলো পরীক্ষা, এত কঠিন না মোমেন পারে না, এত সহজ না মুনাফিকও পারে। কি বুঝলেন? তাহলে ফজর নামাজের দাম আছে না নাই? আজ থেকে পড়বো তো। আল্লাহ আল্লাহ, আর লাগবে না ওয়াজ।
ওয়াল ফাজরে, বলেন ওয়াল ফাজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি। ওয়ালায়ালিন আশরে, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। এরা দশ রাত কোন রাত? জিলহজ মাসের প্রথম দশ রাত। জিলহজ মাসের কি প্রথম দশ রাত? আল্লাহ নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ রাত যদি কেউ ইবাদত করে, জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত যদি কেউ ইবাদত করে, এটা আল্লাহ তাআলার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি প্রিয়, পৃথিবীতে সবচেয়ে বেশি ইবাদত, বেশি প্রিয় ইবাদত দশ রাতের ইবাদত। সাহাবা একরাম জিজ্ঞেস করেন ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি তার চেয়ে দামি নয়? আল্লাহ রাসূল বলেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদের চেয়েও এই দশ রাতে ইবাদতের দাম বেশি। এটা হাজারো মুসলমান জানে না, এটা হাজারো মুসলমান কি, অথচ বুখারী মুসলিমের হাদিস। এই দশ রাত জিলহজ মাসের দশ রাত, কোরবানি ঈদের মাস, কোরবানি ঈদের মাসের কয় রাত? দশ রাত। আল্লাহর নবী বলেন এই দশ রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। সাহাবা জিজ্ঞেস করলেন জিহাদও কি তার চেয়ে দামি না? রাসূল বলেন হ্যাঁ, জিহাদও তার চেয়ে দামি না, তবে হ্যাঁ ওই ব্যক্তি যেই ব্যক্তি রাজুলুন খারাজা ফি সাবিলিল্লাহ, যে আল্লাহ রাস্তায় বের হয়ে গেল, আল্লাহ রাস্তায় বের হলো, বিমালিহি ওয়া নাফসিহি, তার জান মাল নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে গেল, ওয়ালাম ইয়ারজি বিশাইইম মিনহুমা, জান আর মাল নিয়ে আর ফিরে নাই, বলে এই লোকটা তার চেয়েও বেশি দামি। কি হয়? তাহলে আমরা আগামী, আমার দিয়েন না, ওই ফ্যানটা দিয়েন না, আগামীতে ইনশাআল্লাহ আগামী জিলহজ মাসের দশ তারিখে দশ দিনের পাবন্দি করবো তো ইনশাআল্লাহ। নয় দিন একটানা রোজা রাখবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নয় দিন জিলহজ মাসের প্রথম নয় দিন কি করব? যারা হজে চলে যাবেন তারা সাত দিন রাখবেন, তারা আট দিন রাখবেন, তারা নয় তারিখে রাখবেন না। যারা হজে যাবে আরাফার মাঠে যাবেন তারা নয় তারিখে রাখবেন না। লেকিন যারা বাংলাদেশে থাকবো আমরা আমরা এই নয় দিন রোজা রাখবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি এর আগে আপনাদের সাথে আমার আর দেখা না হয়, আমি অ্যাডভান্স ওয়াজ করে দিয়ে গেলাম। আর বলে যে কোন দিনের ওয়াজ কবে করলেন? শীতকালের ওয়াজ গ্রীষ্মকালে করলেন, কিন্তু কি করব? ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি, জোড়ের কসম। জোড় মানে কি? জোড় মানে কি? পৃথিবীতে সমস্ত মাখলুক জোড়া জোড়া বানিয়েছেন, তাহলে এখানে জোড়ের কসম মানে পৃথিবীর সব মাখলুকের কসম। ওয়াল ওয়াতরে, রব্বুল আলামিন শুধু বেজোড়, আল্লাহ তাআলা বলেন আমি শুধু বেজোড়, তো আমার কসম, সুবহানাল্লাহ। এরপরে বলে ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, রাতের কসম, রাতের কসম। এই পাঁচটা কসমকে আল্লাহ তাআলা বলেন, পাঁচটা কসমকে আল্লাহ তাআলা বলেন, শুনো শুনো শুনো, এখানে মাকসাম আলাই মাহজুফ আছে। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই নিশ্চয়ই কাফেরের সাজা হবেই হবে। বলে নিশ্চয়ই নিশ্চয়ই কাফেরের সাজা হবেই হবে। বলেন যাজা আর সাজা, যাজা মানে কি? পুরস্কার, পুরস্কার। আর সাজা মানে কি? শাস্তি। কাফেরের সাজা হবেই হবে। এই কথা বলে আল্লাহ তাআলা বলেন ইন্না ফি হাল ফি যালিকা লিযী হিজর। আমি যে এতগুলো কসম খেয়েছি, তোমার বিবেক কি তারপরেও নাড়া দিবে না? তোমার জন্য কি এই কসমগুলো যথেষ্ট নয়? সুবহানাল্লাহ বল। আচ্ছা, রব কিভাবে বলতেছে? হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, আকলওয়ালাদের জন্য এখানে কি কোনো সবক নাই? আমি যে এতগুলো কসমকে তোকে বললাম, এটাতে তোর জন্য কি যথেষ্ট হয় নাই? আল্লাহ। আব্বা ছেলেকে বুঝায় কি কয়, আমার এতগুলো কথা কি তোর জন্য যথেষ্ট না? তা আল্লাহ বলেন, আমি যে এতগুলো কসম খাইলাম এটা কি তোর জন্য যথেষ্ট না? তাহলে কাফেরের সাজা হবেই হবে। বলেন, কাফেরের সাজা কি? এজন্য ভাইগা তো যাইতে পারবা, দুনিয়াতেই ভাইগা যাইতে পারবা, ওই পারে আর ভাগার সুযোগ নেই। কি বলছি বলেন? এইবারে ভাইগা এদেশ থেকে ওই দেশে চলে যেতে পারবা, লেকিন ওখানে আর ভাগার কোনো সুযোগ নেই। বাস্তব না বাস্তব? কেউ যদি মনে করে যাক বাচ্চা গেলাম, আসলে বাচ্চা গেলেন বাচ্চা গেলেন, না না, এখানে বাঁচার কোনো সিস্টেমই নাই। কি বলছি? আমেরিকায় বাড়ি বানাইলেন, কানাডায় বাড়ি বানাইলেন, অস্ট্রেলিয়ায় বানাইলেন, থাইল্যান্ডে বানাইলেন, ব্যাংককে বানাইলেন, মালয়েশিয়া বানাইলেন, দুবাই বানাইলেন, আর সুইজারল্যান্ডে বানাইলেন, চীনে বানাইলেন, জাপানে বানাইলেন, সব দেশে বানায় রাখলেন বাড়ি আর বাড়ি, বাড়ি আর বাড়ি। কারণ এদের ধারণা ছিল নিশ্চিতভাবে একদিন ভাগতে হবে। এত দেশে বানাইলো কেন? কোন দেশের ভিসা মিলে জানাতো নাই। শেষ তক রব্বুল আলামিন পৃথিবীর কোনো দেশে আর ঠাঁই না দিয়া ওই দেশে ঠাঁই দিছে, যেখানে সকাল আর বিকেল এদেরকে গরুর পেশাব দিয়ে কি দেয়? নাস্তা দেয়। বাস্তব না বাস্তব? এখন সব ওই দেশে। এখন ওই দেশ কি করছে জানেন? ওই দেশে মজার খবর শোনাবো আপনাদেরকে। ওই দেশ সব ভিসা ছাড়া ঢুকতে দিছে, ঢুক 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 ঢুক, আয় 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 আয়। তবে শুন, বাংলাদেশ থেকে চুরি ডাকাতি করে ডলার যা কামাইছ চোদ্দটা শুকাইছে করে সব লই আয়, চোদ্দটা সুটকেসে করে সব কি আয়, সব লই। এখন রাস্তার মোড়ে মোড়ে পুলিশের গাড়ি দাঁড়ায় রয়েছে। এখন দেখলে কয় এদিকে তুমি কোন থানার সভাপতি? চোদ্দ গ্রাম তখন সভাপতি। কয় উঠো গাড়িতে উঠো। কয় আমার হোটেলে তিন কোটি টাকা আছে। কয় চেকগুলো দিয়ে দে। ধর। আচ্ছা যা আরো কদিন থাক। এখন প্রতিদিন প্রতি সকাল দুপুর বিকাল রাত্রে ইন্ডিয়ার চিত্র হইলো এটা, প্রতিদিন উড়াইতেছে, আর যা নিচে ব্যাগে করে সুটকেসে করে সব লয়ে লইতেছে। এটা হলো এরা কারা জানেন? কারণ এরা এদেরকে টিস্যুর মতো ব্যবহার করছে। তো টিস্যু ব্যবহার করে কেউ পকেটে লয়?
টিস্যু ব্যবহার করার পরে কেউ পকেটে লয়? এই এখন হলো টিস্যু ব্যবহৃত টিস্যুর মতো। এখন কিসের মতো বলেন? এখন হলো গুল ব্যবহৃত টিস্যুর মতো। আহ, গত পনেরো বছর ধরে, এই গত ষোলো বছর বাংলাদেশের গুম আমার দিয়া উদ্বোধন করছে, বুঝলেন না? গুম আমার দিয়া কি করছে বলেন? আমার দিয়া গুমটা উদ্বোধন করছিল, আমার দিয়া গুম কি করছে? আর আয়নাঘর আমার দিয়া ফাতেহা দিছে। পরে আরো অনেক আসবে, তুমি এখন ফাতেহাটা দিয়ে যাও। আমার দিয়ে কি দিছে বলে? ফাতেহা দিছে। তো আমি আল্লাহরে কইতাম, আল্লাহ এদের পতন কি জীবনে দেখবো না? তো আল্লাহ কি কইতো জানেননি? আল্লাহ কইতো একটু সবর কর, একটু সবর কর। আল্লাহ কইতো আতা আমরুল্লাহ, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার আযাবের সিদ্ধান্ত আসবেই আসবে, তুমি জলদি করবা না। আমি বললাম রব্বুল আলামিন কবে ধরবেন, কবে ধরবেন, কবে ধরবেন, কবে ধরবেন, আল্লাহ কবে ধরবেন, কবে ধরবেন, কবে ধরবেন? রব্বুল আলামিন যেন আরশে আজিম থেকে বলতো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি বলতো বলেন? কি বলতো বলেন? পাঁচই আগস্ট। আমি যেন কই আল্লাহ পাঁচই আগস্ট দিলেন কি লেগা, পাঁচ তারিখ দিলেন কি লেগা, পাঁচ তারিখ নিলেন কি লেগা, আল্লাহ পাঁচ তারিখ নিলেন কি লেগা? রব্বুল আলামিন বলেন পাঁচই মে দুই হাজার তেরো যেভাবে হেফাজতের নেতা কর্মীদেরকে হত্যা করছে, এই জন্য পাঁচের জবাবে পাঁচ। বলেন তিলকা বে তিলকা, this is that is, this is কি বলেন এটা ওইটা, বলেন এটা ওইটা, বলেন পাঁচই আগস্ট পাঁচই মে, পাঁচই আগস্ট পাঁচই মে, পাঁচ পাঁচ। আমি বললাম রব্বুল আলামিন আগস্ট আনলেন কি লেগা, আগস্টে নিলেন কি লেগা? কয় এটা হলো উনিশশো পঁচাত্তর সালের আগস্ট, পনেরোই আগস্ট। কি পরিমাণ মিল দেখছেন নি? আরে মিল আছে না নাই বলেন? কিয়ামত পর্যন্ত এরা এদের বাচ্চাদেরকে ঘুম পাড়াবে, আগস্ট আসবে ঘুমা, আগস্ট আগস্ট আগস্ট। কি বলবে বলেন? বাহ বাহ।
রব আছে না নাই বলেন? বলেন তিনি আছেন, আগের মতোই বদলে গেছি আমরা। রব্বুল আলামিন পাঁচটা কসম খেয়ে বলেন তোর জন্য কি এটাও যথেষ্ট না? এরপর রব্বুল আলামিন কসমের মাকসামালা এটা মাজুব রেখে বলেন নিশ্চয়ই নিশ্চয়ই কাফেরদের সাজা হবেই হবে। বলেন কাফেরদের সাজা কি? এবার বলেন যারা মোমেনকে ঈমানের কারণে হত্যা করে এরাও কাফের। মোমেনকে ঈমানের কারণে হত্যা করলে, বলেন মোমেনকে ঈমানের কারণে হত্যা করলে কি? আবার বলেন শুধু হত্যা করলে কাফের হয় না, লেকিন ঈমানের কারণে হত্যা করলে কাফের। এবার আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহ তাআলা বলেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد। রব্বুল আলামিন বলেন একবার তাকাও, একবার ফিরে তাকাও কওমে আদের দিকে, আবার ফিরে তাকাও এরাম গোত্রের দিকে। এদেরকে আমি খাম্বার মতো বানিয়েছি, ফিলারের মতো বানিয়েছি, এদের চেয়ে শক্তিশালী পৃথিবীতে আর কোনো জাতি আমি বানাই নাই। তুমি একবার সামুদ জাতির দিকে তাকাও, একবার ফেরাউনের দিকে তাকাও। সামুদ জাতি পাহাড়ের উপত্যকা পাহাড় কেটে কেটে বাড়ি ঘর বানাতো, আর ফেরাউনের দিকে তাকাও, ফেরাউন তিলক মেরে মেরে প্যারেক মেরে মেরে হত্যা করতো। ফাকতারু ফিহাল ফাসাদ, এরা জমিনে বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, এরা জমিনে সীমাহীন সীমা লঙ্ঘন করেছে এবং জমিনে বেশি সীমা লঙ্ঘন করেছে, জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, তোমার রব এদেরকে ছাড় দিয়েছেন তবে ছেড়ে দেন নাই। রব ছাড় দেন ছেড়ে দেন না। বলেন রব কি দেন? ছাড় দেন ছেড়ে দেন না। আবার বলেন রব ছাড় দেন ছেড়ে দেন না। বেনামাজিকে ছাড় দেন ছেড়ে দেন না, বেরোজগারিকে ছাড় দেন ছেড়ে দেন না, দুর্নীতিবাজকে ছাড় দেন ছেড়ে দেন না, ডাকাতকে ছাড় দেন ছেড়ে দেন না। বলেন ছাড় দেন ছেড়ে দেন না। সত্য না মিথ্যা? পুরো তারিখ আল্লাহ ইতিহাস দিয়ে আমাদেরকে দলিল পেশ করে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আদ জাতির দিকে একবার তাকাও, এরামা যাতিল ইমাদ, যাদেরকে আমি খুঁটির মতো করে বানিয়েছি এদের দিকে একবার তাকাও, সামুদ জাতির দিকে একবার তাকাও, যারা জমিনে যারা জমিনে পাহাড়ের ভিতরে খোদাই করে করে যারা ঘর বানাতো, ফেরাউনের দিকে একবার তাকাও, এরা জমিনে বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করছিল, এরা জমিনে বেশি সীমা লঙ্ঘন করেছিল। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আমি এদের পিঠে আযাবের চাবুক কষায়া কষায়া মাইরা দিছি। আযাবের চাবুক কষায়া কষায়া কি মাইরা দিছে। এবার রব্বুল আলামিন বলেন আমি এদের পিঠে আযাবের চাবুক কেমনে মারতে পারলাম, এদেরকে দেখছে কে? আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব আরশে আজিমে পাহারার চৌকি বানায়া ওখানে বসে বসে পাহারা দিচ্ছে। বসে বসে তরজমাটা আমি করছি, এটা কামা ইয়ালিকু বিশানি, অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, এটা কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন তার তেমন। রব্বুল আলামিন বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব তোমাকে পাহারা দিচ্ছে, তোমার রব তোমার চোখের দিকে তাকিয়ে থাকে, দেখি তোমার চোখ খেয়ানত করে কিনা, তোমার রব তোমার জবানের দিকে তাকিয়ে থাকে, দেখি তোমার জবান মিথ্যা বলে কিনা, তোমার রব তোমার জবানের দিকে তাকিয়ে তাকিয়ে অপেক্ষা করে, দেখি এটা জিকির দ্বারা নড়ে কিনা। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদের কি তর্জমা করবেন মাওলানা? হ্যাঁ কি? আরে জিবরিল এটা তর্জমা করতে পারবে না, এটা কেমনি তর্জমা করবে? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, পাহারা চৌকিতে, পাহারা চৌকিতে সেন্ট্রি, পাহারা চৌকিতে আর্মি, তার ক্লাসিনকোপটাকে এভাবে রাখে, এভাবে সে এভাবে ঘুরাতে থাকে, এভাবে ঘুরাতে থাকে, এভাবে ঘুরাতে থাকে, এভাবে ঘুরাতে থাকে। রব্বুল আলামিন বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব আরশ আজিমে এভাবে তাকিয়ে আছে। কার কার দিকে তাকিয়ে আছে? আরে আমার দিকে তাকিয়ে আছে, বলেন কার দিকে তাকিয়ে আছে? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব কিন্তু তোমার দিকে তাকিয়ে আছে, তোমার রব তোমার প্রতীক্ষায় আছে, তোমার রব তোমার অপেক্ষায় আছে, তোমার রব দেখতেছে তোমার জবানে কখন তোমার রবের নাম নিয়ে নড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।